পানি খাওয়াইলেন, নিজে খাইলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রাব্বুল আলামিন এত দৌড়াদৌড়ি করার পরে তুমি পানির ব্যবস্থা করে দিলে, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মানুষ কোনো কিছু পাইতে হলে একটু কষ্ট করতে হয়, এমনিতেই পাওয়া যায় না। আল্লাহ তো প্রথম অবস্থায় পানি দিতে পারতেন, কিন্তু না, বিবি হাজেরা সন্তানের প্রতি ভালোবাসা, সন্তানের জন্য মায়ের যে অধিকার, সন্তানের জন্য মা বাবার যে হক, সন্তানের প্রতি মা বাবার যে ভালোবাসা, এ ভালোবাসার নমুনাটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাইলেন। তুমি তোমার সন্তানের জন্য, ইসমাইলের জন্য পানির জন্য কি করো, আমি আল্লাহ আমি একটু দেখতে চাই তুমি মা কলিজার মধ্যে সন্তানের ভালোবাসাটা কি। এটা আল্লাহ পরীক্ষা করলেন। আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিবি হাজেরাকে একটু দৌড়াদৌড়ি করালেন সাফা মারওয়াতে, সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা করলেন। আল্লাহ প্রত্যেকটা নারীকে আল্লাহ পরীক্ষা করেন। আজকে এই পরীক্ষার মধ্যে সেই যুগের মানুষগুলো আর এই যুগের মানুষগুলোর মধ্যে কত পার্থক্য হয়ে গেছে। আজকে জাহিলিয়া যুগ থেকেও বাংলাদেশের ওই যে জাহিলিয়া যুগ, যে যুগটাকে রাসূল সাল্লামের আগের যুগ, যে পৃথিবীতে অন্ধকার এবং সবচাইতে যত পাপাচার অত্যাচার ছিল, ওই যুগটার নাম দিয়েছিল কি? জাহিলিয়াতের যুগ, আইয়ামে জাহিলিয়াত। এটার উপরে ইতিহাস মানুষ অনেক পড়াশোনা করেছেন যারা বাংলাদেশের আইয়ামে জাহিলিয়াত, জাহিলিয়াতের যুগ। এই যুগের অপরাধ এত বড় বড় ছিল, ওই যুগের অপরাধগুলো এত বিশাল ছিল যেটা কল্পনা করতে পারবেন না। আজকে সেই যুগটাকে হারাইয়ে ফেলেছে বাংলাদেশের সভ্যতার এই বর্তমান আধুনিক যুগের মানুষেরা। সেই যুগে কি অপরাধ হতো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল, তার নাম ছিল দাহিয়াতুল কালবি। নাম কি? দাহিয়াতুল কালবি। সে মুসলমান পরে হয়েছে। তো সেই আয়ামে জাহিলিয়ার যুগে মানুষ মনে করত যদি কোনো কন্যা সন্তান জন্ম হয় আর এই সন্তান লালন পালন করে আবার কোথাও বিবাহ দেওয়া, এটা সবচাইতে তারা প্রেস্টিজের হ্যাম্পার মনে করত। এটা তাদের গোত্রের এবং তাদের সমাজের মা বাবার কাছে এই কাজটা অত্যন্ত নিগৃহীত মনে করত। এই জন্য কন্যা সন্তান হইলে জবাই করে ফেলতো, মেরে ফেলতো। দাহিয়াতুল কালবি সাহাবী, তার একটা মেয়ে ছিল এবং দাহিয়াতুল কালবি অত্যন্ত রূপের গুণের সাহাবী ছিলেন, সুবহানাল্লাহ, অত্যন্ত সুন্দর সাহাবী ছিলেন। মুসলমান হওয়ার আগে সে এত রূপের মানুষ ছিলেন। আল্লাহ নবীর কাছে যখন কোন কোন সময় জিব্রাইল আমিন যখন আল্লাহ নবীর কাছে আসতেন, এই মক্কা মদিনার সবচেয়ে সুন্দর রূপের মানুষ ছিলেন দাহিয়াতুল কালবি। দাহিয়াতুল কালবির রূপ ধরে হযরতে জিব্রাইল আমিন নবীর কাছে আসতেন, সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন এই মানুষটা কত সুন্দর ছিল, দাহিয়াতুল কালবির সুরত ধরে আল্লাহর হাবিবের কাছে হাজির হবে। সেই দাহিয়াতুল কালবি যখন ইসলাম গ্রহণ করলো, করার আগে আল্লাহ রাসূলের কাছে চলে আসলো, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতাম, কিন্তু আমি এমন একটা অপরাধ আমার জীবনে আমি করছি যে অপরাধটা আমার মনে হয় আল্লাহ আমাকে মাফ করবেন। নবী বললেন, দাহিয়া, তুমি কি গুনাহ করেছো এত বড় যে গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আজও আমার ওই গুনার কথা যখন আমার স্মরণ হয়, আমি রাত্রে ঘুমাইতে পারি না, আমি খাইতে পারি না, আমার কলিজার মধ্যে একটা আগুন যেন তুষের আগুনের মতো জ্বলতে থাকে। নবী বললেন, কি অপরাধ তুমি করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মেয়ে ছিল, আমি দাহিয়াতুল কালবি, আমাকে এত সুন্দর করে বানানো হয়েছে, আমার সন্তানটাও সুন্দর ছিল, আর এই সুন্দর হওয়ার কারণে আমার মেয়েটা যখন জন্মগ্রহণ করেছে, আমি আমার মেয়েটার নাম রেখেছি জামিলা। জামিলুন আরবিতে হলো সুন্দর। এই সুন্দরী বাবার সুন্দরী কন্যা মেয়েটা জন্ম হওয়ার পরে, যেহেতু আরবের সমাজের মধ্যে সবচাইতে নিগৃহত ছিল, কোন সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করলে আইয়ামে জাহেলিয়ার যুগে বাবাদের জন্য একটা দুর্নাম, এই মেয়েকে লালন পালন করো, অন্যত্র বিবাহ দেওয়া, এইটা যেহেতু ইসলামের জন্য সবচেয়ে কলঙ্ক, অর্থাৎ জাহেলি যুগের জন্য কলঙ্ক, সমাজের জন্য সামাজিকভাবে, এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা যখন জন্ম হলো আমি চিন্তা করলাম সাথে সাথেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। কিন্তু আমার স্ত্রী বলল, প্রাণের স্বামী আমার, তোমার তো অনেকগুলো সন্তান আছে, কিন্তু এই জামিলা এত সুন্দর, একটু বড় হোক, তাকে একটু বড় হতে দাও, তারপরে তুমি এই সন্তানকে তুমি মেরে ফেলো। তো জামিলা আস্তে আস্তে বড় হওয়া শুরু হইল, একটু বড় হইল। বড় হওয়ার পরে যখন 8, 9, 10 বছর যখন দেখতে দেখতে হয়ে গেল, কিন্তু এখন বাবা চোখে আর একটু সুন্দর ফুটে উঠলো। বাবা কোথায় থেকে যখন কাজ করে আসে, বাবার বুকের উপর বসে যায়, বাবাকে চুমু দেয়, বাবাকে আদর করে, বাবাকে মহাব্বত করে, যেইভাবে মহাব্বত করে সন্তানগুলো করে, মেয়েরা করে। এইভাবে করতে করতে যখন মেয়েটা বড় হয়ে গেল, তখনই দাহিয়া মনে মনে ভাবলো, না আর এই সন্তানকে রাখা যায় না, তাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব। একদিন বিবিরে বলল, বিবি গো, আমি যেহেতু এই সমাজের নেতা, আমি আমার এই মেয়েকে বড় করে আর এক সমাজের কোন গোত্রের কাছে আমার মেয়েটাকে বিবাহ দিব আমি এটা চাই না, আমার এই সন্তানটাকে আমি দুনিয়ার থেকে সরাই দিতে চাই। স্ত্রী তো সবাই স্বামীরই ভয় করত, বলতো এত সুন্দর মেয়ে, তোমার যদি মায়া না লাগে, তোমার যদি দয়া না লাগে, তোমার যা ইচ্ছা তুমি তা করো, আমি মা, আমার সাথে পরামর্শ করো না, আমি এটা সহ্য করতে পারবো না, আমার মেয়ের হত্যাটা আমি দেখতে পারবো না।
কিন্তু দাহিয়া ঠিকই তার জাত বংশগুলির দিকে তাকাইয়া মেয়েটাকে নিয়ে একদিন বলল, মারে চল আমি তোকে নিয়ে বহুদূর চলে যাব। বলল, বাবা তুমি কোথায় নিয়ে যাবা? সুন্দর কাপড় পরাইয়া বলল, তোমাকে এক জায়গায় মেলাতে নিয়ে যাব। মেয়েটাকে নিয়ে বাহির হয়ে গেলেন। যেতে যেতে বহুদূর চলে গেলেন পাহাড়ের কিনারায়। যাইয়া মেয়েটাকে পাশে বসে একটা গর্ত করলেন আর বললেন, আমি এখানে গর্ত করে তুমি বসো। গর্ত যখন করা শুরু করেছে, এমন সময় জামিলা মেয়েটা যায় বাবা শরীরের মধ্যে ধুলাবালুগুলো মুছে দেয় আর বাবাকে আদর করে, এই পাহাড়ের কিনারায় তুমি কেন গর্ত করছো, কি হয়েছে, তুমি কি জন্য এখানে এসে গর্ত করো? বলে, হা কেন গর্ত করছে একটু পরে বুঝবা। বললো, বাবা কষ্ট কেন করছো? এই ছোট্ট মেয়ে বাবার সাথে যে কথাবার্তা বলা হচ্ছে শুরু হচ্ছে এইভাবে। কিছুক্ষণ পরে গর্ত করা যখন শেষ হয়ে গেল, এবার মেয়েটাকে ডাক দিয়ে বলে, মারে আয়। বলে আয়। যখন আয় করে বলছে, মেয়েটা দৌড় দিয়ে বাবার কাছে চলে আসলো। আর যখন বাবার কাছে চলে আসলো, বলল, দেখো তো গর্তের মধ্যে কি দেখা যায়। মেয়েটা যেমনি গর্তের দিকে তাকাইছে, এমনিতেই পাষাণ্ড দাহিয়াতুল কালবি তার পাশনের দিকে ধাক্কা দিয়ে মেয়েটাকে গর্তের মধ্যে ফেলে দেয়। মেয়েটা গর্তের মধ্যে পড়ে গেল। নবীজি শুনছেন আর গাল বেয়ে বেয়ে পানিগুলো ঝর্ণার মতো পড়তেছে। আল্লাহু আকবার। বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েটাকে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিলাম আর আমি উপর থেকে মাটিগুলো দেওয়া শুরু করলাম। মেয়েটা গর্তের মধ্যে ডাক দিয়ে দিয়ে বলে, বাবা এই গর্তের মধ্য থেকে আমাকে উঠায় তুমি ছেড়ে দাও, এই পাহাড়ের দিকে আমি কোথাও চলে যাব, আমার জিন্দিগিটা আর কোনোদিন বাড়ির দিকে যাব না, তোমাকে আব্বু বলে ডাকবো না, এই গর্তের মধ্যেই রেখে দাও, এই গর্তে থেকে আমাকে বাঁচায় পাহাড়ে ছেড়ে তুমি চলে যাও বাবা, তবু এই পাহাড়ের মধ্যে আমাকে জিন্দা মাটি দিও না। কিন্তু দাহিয়াতুল কালবি সে কোনো কথাই শুনল না। কতটা পাষাণ্ড ছিল আইয়ামে জাহেলিয়ার যুগে। সেই মানুষটা নিজ হাতে মাটিগুলো কুড়ায়া কুড়ায়া তার সুন্দরী মেয়েটাকে পাহাড়ের গর্তের মধ্যে মাটি দিল। মাটি দিয়া জিন্দা মেয়েটাকে গর্তের মধ্যে দিয়া কবর দিয়া চলে আসলো। আসে আর যখন রাস্তায় দিয়ে যায়, সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসার সময় যেন দুনো পাশ দিয়ে যেন আমার কানের মধ্যে আওয়াজ আসতেছিল আর বলতেছিল, বাবা গো, তোমার মতো এমন পাষাণ্ড বাবা বুঝি এই পৃথিবীতে আর নাই। ও বাবা, আর কোনোদিন তোমাকে বাবা বলে ডাকবো না, এই গর্ত থেকে তুমি আমাকে মুক্ত করে দাও। কিন্তু কোনো কথাই রাসূল আমি শুনলাম না, আমার মেয়েটারে আমি জিন্দা কবরের মধ্যে মাটি দিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, রে দাহিয়া, তুমি এত বড় পাষাণ্ড, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য দিনের কলেমার দাওয়াত যাওয়ার পরও আমি কলেমা পড়ে মুসলমান হতে পারি নাই। আমি মনে মনে চিন্তা করলাম, এত বড় গুনাহ কি আল্লাহ আমাকে মাফ করবে? এই জন্য আমি কলেমা পড়ি না। নবীজি বললেন, দাহিয়া রে, তুমি তো তখন কাফের ছিলা, তুমি তখন মুসলমান ছিলে না, কোরআন হাদিস ইসলাম দ্বীনের ব্যাপারে তোমার কোনো জ্ঞানই ছিল না। যেহেতু ইসলামের কোনো জ্ঞান ছিল না আর তুমি এই কাজটা করেছ, এখন যদি কলেমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে এত বড় গুনাহটাও আল্লাহ তোমারে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি না বুঝে করার কারণে যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়, ওগো আল্লাহর নবী, আপনার হাত মোবারক বাড়িয়ে দেন আর আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছিল সেই যুগের বাবা। তারপরে ইব্রাহিম বিবি হাজেরার কথা বলছিলাম, ইসমাইলের প্রতি দরদের কথা, ইসলাম না থাকার কারণে। এখন আরেকটা ঘটনা বলবো বাংলাদেশ। গত 2-3 দিন আপনারা দেখেছেন বাংলাদেশের কুড়িগ্রামে, আমি ভালোভাবে খবরটা পড়লাম, বারবার আমার বুকটা কেঁপে উঠছিল, আমার চোখ দিয়ে পানি ঝরছিল। সেই যুগের সেই জাহেল মানুষগুলো আইয়ামে জাহেলিয়ার যুগে যে কাজটা না করেছেন, দাহিয়াতুল কালবি তখন দিনের ব্যাপারে কিছুই বুঝতেন না, কাফের মুশরিক ছিলেন। সে সেই কাজ করে আল্লাহর কাছে, আল্লাহর হাবিবের কাছে কলেমা পড়ে মাফ চাইছেন। নবীজি বলছেন আল্লাহ তোমাকে মাফ করে দিবে। আর আমার দেশের যে মানুষটা দাড়িওয়ালা, যে মা পর্দাওয়ালা, যিনি মুসলমান, তিনি কি করলেন? 15 বৎসরের মেয়ে, ক্লাস 9-এ পড়ে, এলাকার মানুষদেরকে 24-30 বিঘা সম্পত্তি নিয়ে একটা দীর্ঘদিন দ্বন্দ্ব চলছিল কুড়িগ্রামে। তো চাচি, মেয়েটার চাচি পরামর্শ দিল, এই সম্পত্তি যদি তুমি পাইতে চাও তাহলে তোমার যে মেয়েটা আছে এই মেয়েটা মেরে ওই সম্পত্তির উপর রেখে আসো, আর তাদের সবার নামে কেস করে দেব। দেওয়ার পরে এরপরে এই মেয়েটা এই হত্যার কারণে তখন আমরা এই সম্পত্তি তুমি পাইবে। 15 বৎসরের মেয়ে, ক্লাস 9-এ পড়ে, কি সুন্দর মেয়েটা, আল্লাহ আকবার। স্কুল থেকে আসছে, ঘুমিয়েছে, রাত্র 1টা বাজে, মা ডাক দিল, মেয়েটার নাম জান্নাত।
জান্নাত, ঘুম থেকে উঠো। মেয়েটা চোখে ঘুম নিয়ে লাফ দিয়ে উঠলো, মা কি হয়েছে, উঠো। বাবা পাশে, চাচি পাশে, তিনজন মেয়েটাকে নিয়ে রওনা হলো। একটু দূরে আমি এই ঘটনাটা যখন পড়ছিলাম, আমি দেখলাম দাহিয়াতুল কালবি সেই যুগের আইয়ামে জাহেলিয়ার যুগের যে ঘটনাটা ঘটছিল একেবারে কাছাকাছি। মেয়েটাকে নিয়ে রওনা দিল গভীর রজনীতে। একটু দূরে যাওয়ার পরে মেয়েটা জিজ্ঞাসা করে বাবাকে, বাবা কোথায় যাচ্ছ? বলে একটু সামনে যাব। মাকে জিজ্ঞাসা করলো, মা কোথায় যাচ্ছ এই গভীর রজনীতে আমাকে নিয়ে? বললে একটু সামনে যাব। চাচিকে জিজ্ঞাসা করলেন, চাচিমা কোথায় যাচ্ছ? বলে সামনে যাব। তিনজনে নিয়ে গেলেন, কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছে না। হঠাৎ করে কিছুদিন যাওয়ার পরে দেখে ভুট্টা ক্ষেতের কাছে একটা ভুট্টা জঙ্গলের কাছে নিয়ে গেছে। এটা রিপোর্ট করেছেন কুড়িগ্রামের থানার যে ওসি এসপি, তারা এই রিপোর্টটা তারা করেছেন। নিয়ে যাওয়ার পরে গভীর রাত্রে, রাত্র 1:30টার দিকে হঠাৎ করে মেয়েটা বারবার একবার মার চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে তাকায়। আমার মা বাবা তো, আমি তো এমন কোন অপরাধ করি নাই যে আমাকে মেরে ফেলতে হবে, আর এই গভীর রাত্রে কেনই বা তারা তিনজন গভীর রাত্রে আমাকে নিয়ে রওনা দিয়েছে। ভুট্টা ক্ষেতের কাছে যখন চলে গেল, বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা এই জংলার কাছে তুমি কেন চলে আসলা? মাকে জিজ্ঞেস করলো, মা গো কেন এই জংলায় আমাকে নিয়ে আসলা? এই কথাগুলো বলা শেষ না হতেই বাবা পাশন দিক থেকে এই পাষণ্ড বাবা মেয়েটাকে চাপ করে তার মুখের উপর ধরে নিল, ধরে তার মুখের আওয়াজ বন্ধ করে দিল। পিছন দিক দিয়া মা রড দিয়া এমন ভাবে আঘাত করলো, মেয়েটা জমিনে পড়ে গেল চাচি সহকারে। তাহলে বাবা, মা আর চাচি তিনজন মিলে মেয়েটাকে গভীর রজনীতে এই তিন ডাকাত মেরে নিজের কলিজার টুকরা সন্তান 15 বৎসরের সুন্দর মেয়েটাকে নিজের বাবা, নিজের মা, চাচি মিলে মেয়েটাকে শহীদ করে দিল, মেয়েটাকে মেরে ফেলল। কোন জাহিলিয়াতের যুগে আমরা বসবাস করছি? কুরবানিও হচ্ছে, হজও হবে, কি হজের আলোচনা করব, কি কুরবানির আলোচনা করব? এই কথাগুলো যখন পড়ি আর যখন শুনি বাংলাদেশে, সোনার বাংলাদেশে এই দেশ আইয়ামে জাহিলিয়াতের যুগের চেয়ে হাজার গুণ নিচে চলে গেছে। এই যুগের মানুষগুলো তার দাড়ির অভাব নাই, কাপড় অভাব নাই, বাবা কি সুন্দর দাড়ি, কি সুন্দর চেহারা, মা কি সুন্দর হিজাব পরা, এই মানুষগুলো সেই যুগের দাহিয়াতুল কালবির চেয়ে আরো খারাপ, সেই যুগের আবু জাহাল থেকে আরো খারাপ।
এদিকটা বিবি হাজেরা, আল্লাহ পরীক্ষা করছেন বিবি হাজেরা, তোমার সন্তান এখানে ইসমাইলকে রেখে তোমার স্বামী চলে গেল, আমি আল্লাহ দেখতে চাই এই সন্তানের জন্য তুমি মার কলিজার মধ্যে কি মহাব্বত আছে। সাফা পাহাড় থেকে মারোয়াতে গেলেন, মারোয়া থেকে সাফা গেলেন, সাতবার সাই করলেন, দৌড়াইয়া আবার সন্তানের কলিজার সন্তানের পায়ের কাছে দৌড়াইয়া চলে আসলেন। প্রতিটা মা বাবা যেন ওই রকম ভালোবাসা দিয়ে, ওই রকম মহাব্বত দিয়া যেন সন্তানগুলোকে যেন লালন পালন করে, সন্তানগুলোরে যেন বড় করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মার কলিজার মধ্যে, বাবার কলিজার মধ্যে মহাব্বতের আগুন ধরিয়ে দিয়েছে। আর আজকে কি যুগের মধ্যে আসলাম, নিজের মা 15 বছরের মেয়ে ক্লাস 9-এ পড়ে, নিজের বাবা একটা সম্পদের লোভে আজকে তার সন্তান রে এই তরতাজা মেয়েটাকে রাত্রের বেলা মেরে আরেক জায়গার মধ্যে ফেলে দিয়ে আসলো। সকালবেলা যাই আবার লাশের পাশে কত নাটক, কি কান্না, কি কাটি। আরে মানুষ এত বড় নিচু নিচু কাজ করতে পারে, আমার দেমাগ কি ধরছিল না, এটা কিভাবে সম্ভব হতে পারে? দাহিয়াতুল কালবি সেই যুগের জাহেলি যুগের, উনি তো বুঝতেন না আল্লাহর হাবিবের কাছে যাইয়া ক্ষমা চাইলেন, ওগো রাসূল, আমি যখন ইসলাম এবং দিন ধর্মের ব্যাপারে এবং কোনো কিছুই জানতাম না, ওগো আল্লাহর হাবিব আমাকে ক্ষমা করবে কিনা? বলে হ্যাঁ, তুমি তো ইসলাম এবং দিনের ব্যাপারে কিছুই বুঝতা না, তুমি যদি কলেমা পড়ো মাফ করে দিব। কিন্তু এই যে মহিলা, এই যে বাবা এই কাজ করেছো, কিয়ামত পর্যন্ত যত হত্যা সংঘটিত হবে সবগুলোর একটা আযাবের অংশ তুমি বাবা আর তুমি মা উপর যে জমা হতে থাকবে। তাহলে বোঝা গেল এই মা বাবা এত বড় ডাকাত হলো যে তরতাজা মেয়েটাকে নিয়ে সম্পদের লোভে অন্যদের উপর দোষ চাপানোর জন্য নিজের কলিজার টুকরা সন্তানও আমরা হত্যা করতে পারি। আবার আমি নামাজি, আমি পর্দানশীল, তোমার চেয়ে হাজার কোটি গুণ ভালো একজন কাফের, একজন বেঈমান, আল্লাহর কাছে তোর চেয়ে হাজার বেশি গুণ মর্যাদা অন্য একটা মানুষ। বাবা যদি এমন হয়, মা যদি এমন হয়, পৃথিবীতে এইরকম নিকৃষ্ট মা বাবা থেকে যেন জাতিদেরকে যেন আল্লাহ হেফাজত করে, বলেন আমিন। বাংলাদেশে কত তাফসীর, কত ওয়াজ, কত মাহফিল, কত মসজিদ, কত মুয়াজ্জিন, কত আযান। আপনি চিন্তা করেন তো, আজকে ইউরোপের মধ্যে কেউ 30 বছর 40 বছর কাটাই দিয়েছেন, এরকম একটা ঘটনা ঘটছে আপনাদের জীবনে?
না।
শুনছেন?
না।
আজকে আমরা কোথায় চলে গেছি, আমাদের পরিস্থিতিটা, আমরা আজকে কোন অবস্থাতে বসবাস করছি এই দেশের মানুষের। আল্লাহ আল্লাহ এই দেশ তো একেবারে সাগরের এটাকে একেবারে আগুন দিয়ে জ্বালাই লাউনের কথা ছিল। এত বড় কথা, এত বড় কথা আমার ভাইরা। এই জন্য আজকের এই জিলহজ মাসের কোরবানির কথা, কোরবানি কত ধরনের চলছে, আর এই কোরবানির ফজিলতে সন্তান জবাই করবে, আর এই জবাইয়ের মাধ্যমে দিয়া আল্লাহ প্রিয় হয়ে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামকে রেখে যখন ইব্রাহিম নবী চলে গেলেন, হযরতে মাহাজারা এখানে আস্তে আস্তে বসবাস শুরু করলেন। জোরাহাম গোত্র, আরো কয়েকটা গোত্র এসে বসবাস শুরু করলো। সবার প্রধান হয়ে গেলেন হযরতে বিবি হাজারা। এই কুয়া থেকে পানি নিতে হলে আয়েশা বিবি হাজারা থেকে অনুমতি নিতে হয়, আর আল্লাহর কাছে দোয়া করে করে ভালোবাসা দিয়া দিয়া ইসমাইল, ছোট্ট ইসমাইলকে আস্তে আস্তে বড় করা শুরু করলেন। মাঝে মাঝে সিরিয়া থেকে ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সে আবার সন্তানকে দেখার জন্য চলে যাইতেন। আয়েশা দেখে যাইতেন এই সন্তান কত বড় হয়েছে, কি হয়েছে। এইভাবে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন bitte alle Handy ausschalten oder lautlos machen. Was ist das? Nicht Azan. Azan seid hier. So wir sind auch Azan machen. আল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যাই হোক, আল্লাহর নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামের আম্মা বিবি হাজারা ইসমাঈল নবীকে লালন পালন করা শুরু করলেন। করতে করতে যখন একটু বড় হলেন, এই যে বাংলাদেশের জান্নাত, জান্নাত মেয়ের সমান যখন হয়ে গেলেন, তাফসীরের মধ্যে আছে 12-13 বছরের বয়স যখন হয়ে গেলেন, আল্লাহ এমন সময় কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন আর ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা। আল্লাহ বললেন ফালাম্মা বালাগা মাআহু সায়া, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বললেন যখন ফালাম্মা বালাগা, যখন পৌঁছে গেল ইসমাঈল আলাইহিস সালাম মাআহু সায়া, যখন একজন ছেলে সন্তান মা বাবার সাথে হাত ধরে ধরে যখন চলন বলন করতে পারে, কথা বলতে পারে, এই বয়সে যখন ইসমাইল যখন চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর স্বপ্ন দেখাইলেন, ও ইব্রাহিম, তোমার কলিজার সবচাইতে মহাব্বতের জিনিসটা আমি আল্লাহ রাস্তায় কুরবানি দেখতে চাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, আল্লাহ তিন তিন দিন এট এ টাইমে আল্লাহ স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম গো, তোমার সবচাইতে আদরের জিনিসটা, তোমার কলিজার মহাব্বতের জিনিসটা আমার আল্লাহ রাস্তায় আমি কুরবানি দেখতে চাই, আমি এটা কুরবানিটা দেখতে চাই। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, আমি তোমার সবচাইতে আদরের জিনিসটা কুরবানি দেখতে চাই। তো এই স্বপ্ন দেখার পরে ইসমাইল আলাইহিস সালামের কাছে ইব্রাহিম নবী সিরিয়া থেকে চলে গেলেন। যাইয়া সন্তানের সাথে পরামর্শ করলেন। কি পরামর্শের কথাটা আল্লাহ কোরআনে কোট করে দিলেন। ক্বালা ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল, ইন্নী আরা ফিল মানাম, আমি যখন রাত্রে ঘুমাইছি তিন তিন দিন আমি স্বপ্ন দেখেছি তোমাকে আল্লাহ রাস্তায় কুরবানি করতেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সরাসরি বলে দিলে, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি, তোমাকে আল্লাহ রাস্তায় কুরবানি করছি। এই কথা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলের লগে পরামর্শ করেন। সুবহানাল্লাহ। কেমন বাবা আর কেমন সন্তান। ইসমাইল আলাইহিস সালাম তো আরো ডরে ভয়ে বললেন, বাবা এটা কি করে, এটা কি স্বপ্ন? আল্লাহ স্বপ্ন দিয়ে এটা আরেকটা পরীক্ষা করাইলেন। যদি সরাসরি ওহী নাজিল করতেন তাহলে পরীক্ষা হইল না, এটা আল্লাহর অর্ডার পালন করতে হবে। স্বপ্ন দিয়ে অনেক সময় যদি আমাদের স্বপ্ন হইতো তা আমরা বললাম বলে না, এটা হয়তো বলে শুনে দেখছি, এই সন্তান কুরবানি করা এটা আবার কিভাবে হয়? হুজুরের কাছে গেল আমরা বিভিন্ন ধরনের পথ দেখাই দিলাম, বলে না এটা হইতে পারে না, এটা কি কর, সন্তান আল্লাহ রাস্তায় কুরবানি করা, এটার মধ্যে বিভিন্ন পরীক্ষা থাকে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর হুকুম, আমি স্বপ্ন দেখেছি, আমি এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চাই। রে আমার কলিজার টুকরা ইসমাইল, শুধু আমি তোমার অনুমতি আমি তোমার অনুমতি নিতে চাই, আমি তোমার সাথে পরামর্শ করে আল্লাহ রাস্তায় তোমাকে কোরবান করতে চাই। ফানজুর মাযা তারা, তোমার অভিমতটা কি তুমি আমাকে জানাই। সুবহানাল্লাহ। কি অভিমত জানাইছিলেন এবং পিতা পুত্রের কি ঘটনা ঘটেছিল, তারা মিনার প্রান্তরে গিয়েছিলেন। এই কোরবানির কথাগুলো আগামী জমা আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর মধ্যে বিশেষ করে যে কারণে দাহিয়াতুল কালবি এবং বাংলাদেশের এই ঘটনাটা নিয়ে আসলাম, আজকে আমরা বড় একেবারে রাসূল বলছেন আখিরুজ জামান, শেষ জমানায় চলে আসছি। দাহিয়াতুল কালবি তো নবীর কাছে যেয়ে মাপ চাইছেন, এই জাতি কার কাছে যেয়ে মাপ চাইব? তারা তো কাফের ছিল, উনি তো মুসলমান নামধারী।
কাফেরের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত আরেকটা, কোন মুসলমান হওয়ার পরে নাস্তিক হয়ে যাওয়া তার বিচার আল্লাহর কাছে বড় কঠিন বিচার। মুসলমান হওয়ার পরে নিজের সন্তানকে হত্যা করা, এটার বিচার যে আল্লাহ কি করবে এটা তিনি জানেন, আর যে করেছে সে জানবে। আল্লাহ এই সমস্ত বিপদ আপদ থেকে পুরা দেশকে, পুরা জাতিকে আল্লাহ যেন হেফাজত করে, আমরা বলি আমিন। এই সমস্ত কুচিন্তা থেকে, দুশ্চিন্তা থেকে জাতির মাথার এই চিন্তা মগজকে যেন আল্লাহ হেফাজত করে, আমরা বলি আমিন। আজও সেই আইয়াম।